জানিয়ে দেব বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের এইমাত্র হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। আমাদের অধীনে নির্বাচন নিয়ে প্রশ্ন করার কে তারা, বললেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব যুক্তরাষ্ট্রে মানবাধিকার কতটুকু আছে, প্রশ্ন প্রধানমন্ত্রী। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব গণতন্ত্রকে মাটি চাপা দিয়েছে সরকার, বললেন আমিনুল হক। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। বিএনপির প্রতি ইঙ্গিত করে আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, আমাদের অধীনে অধীনে তারা নির্বাচন করবে না, আমাদের অধীনে নির্বাচনে প্রশ্ন করার কে তারা? যাদের জন্ম হয়েছে ভোট চুরির মধ্য দিয়ে, তারা আবার প্রশ্ন করে কিভাবে? জনগণ বলুক, দেশের মানুষ তো ভোট দিয়েছে, দেশের মানুষ তো শান্তিপূর্ণ ভোট দিয়ে দিতে পেরে খুশি। হ্যাঁ, এলাকায় এলাকায় কিছু সমস্যা হয়, এটা স্থানীয়ভাবে, কিন্তু বাংলাদেশের ইতিহাসে নির্বাচনের ইতিহাস যদি আমরা দেখি, অন্তত বলবো যে নির্বাচন হয়ে গেল এইভাবে সুষ্ঠুভাবে একটা নির্বাচন কবে হয়েছে বাংলাদেশে? মঙ্গলবার তিরিশে এপ্রিল সন্ধ্যায় প্রধানমন্ত্রীর বাসভবন গণভবনে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের সভায় সূচনা বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিএনপির নাম উল্লেখ না করে শেখ হাসিনা বলেন, এখনও একটা দল যা যাদের কোনো মাথা মুন্ডু নেই, তাদের চেয়ারম্যান সাজাপ্রাপ্ত আসামি, দায়িত্বপ্রাপ্ত চেয়ারম্যানও সাজাপ্রাপ্ত আসামি এবং দেশান্তরীণ। আমরা ডিজিটাল বাংলাদেশ করেছি, সেই সুবাদে সারাক্ষণ অনলাইনে শুধু নির্দেশ দেয়, সেই সিদ্ধান্তেরও ঠিক ঠিকানা নেই। আজ এনে বহিষ্কার করে, কাল আবার ওরে বহিষ্কার করে, তাদের কোনো সিদ্ধান্ত নেই। প্রধানমন্ত্রী বলেন, নির্বাচন নিয়ে যারা প্রশ্ন তোলে, ভোটের অধিকার নিয়ে যারা প্রশ্ন তোলে, তাদের জন্মটা জন্মটাই বা কোথায়? অবৈধভাবে হত্যা, কুষড়যন্ত্রের মাধ্যমে ক্ষমতা দখলকারী, তাদের পকেট থেকে বের হওয়া যে রাজনৈতিক দল, তাদের কাছে এখন গণতন্ত্রের সবক শুনতে হয়, ভোটের অধিকারের কথা শুনতে হয়। তারা হা না ভোট দিয়ে মানুষের ভোট চুরি করেছে। রাষ্ট্রপতি নির্বাচন, জাতীয় নির্বাচন, প্রত্যেকটা নির্বাচনেই তো আমরা দেখেছি মানুষ কিভাবে মানুষের মানুষের ভোট কিভাবে নিয়ে খেলা করেছে। মার্কিন যুক্তরাষ্ট্রের পুলিশের গুলিতে বাংলাদেশি তরুণ হত্যার জবাব চেয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, সেই দেশে মানবাধিকার কতটুকু আছে সেটাই প্রশ্ন, কথা বলার স্বাধীনতা কতটুকু আছে সেটাই প্রশ্ন, অন্যায়ের প্রতিবাদ করার অধিকার কতটুকু আছে সেটাই প্রশ্ন। বাংলাদেশের ওপর মানবাধিকারের রিপোর্ট লেখে নিজেদের আয়নায় চেহারা দেখে না, এটাই প্রশ্ন। মঙ্গলবার তিরিশে এপ্রিল সন্ধ্যায় প্রধানমন্ত্রীর বাসভবন গণভবনে আওয়ামী লীগ কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের সভায় সূচনা বক্তব্যে তিনি এসব কথা বলেন।
যুক্তরাষ্ট্রে ইসরায়েল বিরোধী আন্দোলনে পুলিশি হামলার ঘটনা উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, তারা যেভাবে আচরণ করে, যেভাবে আমাদের পুলিশ তো করেনি। ধৈর্যের পরিচয় দিতে গিয়ে উল্টো বিএনপির হাতে মার খেয়েছে। আজকে আমেরিকার কোনো পুলিশের উপর কোনো দল লোক যদি হাত দিত তখন তারা কি করত? প্রতিনিয়ত আমাকে হত্যা করবে, আমাদের ক্ষমতা থেকে হটাবে, আবার পনেরোই আগস্ট ঘটাবে, তা আমরা অনবরত শুনে আসছে। তিনি বলেন, আমাদের বাঙালি মারা গেছে, সেদিন দুজন মারা গেল, আমি প্রতিবাদ জানাই। তারা জীবন জীবিকার জন্য গেছে, কিন্তু তাদের এভাবে হত্যা করবে কেন? তারা তো কোনো অপরাধ করেনি। বাচ্চা ছেলেও তো তাদের হাত থেকে রেহাই পায় না। প্রেসিডেন্ট প্রেসিডেন্টকে কি বলেছে, এজন্য ঘরে ঢুকে তাকে হত্যা করছে, কি জবাব দেবে? যারা এখন মানবাধিকার গীত গায় এবং বাংলাদেশের মানবাধিকার খুঁজে বেড়ায়, তারা কি জবাব দেবে? সেটাই আমি সেই সেই জবাব চাই। ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার গণতন্ত্রকে মাটিচাপা দিয়ে দেশকে একদলীয় দুঃশাসনের চরম অন্ধকারে নিয়ে গেছে বলে অভিযোগ করেছে বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তরের সদস্য সচিব আমিনুল হক। তিনি বলেন, আজকে বাংলাদেশের মানুষের যে গণতন্ত্র, সেই গণতন্ত্র নেই, মানুষের ভোটের অধিকার নেই। দেশে দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতির কারণে সমাজে নিম্নবিত্ত থেকে শুরু করে দিনমজুর, রিকশা চালক ও সাধারণ শ্রমিকরা দুবেলা পেট ভরে ভাত খেতে পারছে না। কিন্তু সেদিকে সরকারের এক বিন্দু নজর নেই। সরকার আছে তার নিজেকে নিয়ে, তারা লুটপাটে ব্যস্ত। মঙ্গলবার তিরিশে এপ্রিল দুপুরে রাজধানীর বিভিন্ন স্থানে বিএনপি সাধারণ মানুষ ও পথচারীদের মাঝে বোতলজাত পানি ও খাবার স্যালাইন বিতরণ অনুষ্ঠানে এসব কথা বলেন। বিএনপির এই নেতা বলেন, আওয়ামী সরকার গত সতেরো বছর ধরে বাংলাদেশের গাছপালা রোপণ করেনি, বাংলাদেশে গাছপালা রোপণ করেনি, তারা গাছপালা নিধন করেছে। তারা নদীনালা, খাল বিল দখল করে ভরাট করে নিজেদের পকেট পকেটের উন্নয়ন করেছে, নিজেদের পকেট ভরাট করেছে। এ কারণেই আজকে দেশে এত তীব্র দাবদাহ। তিনি বলেন, আজকে দেশে সুষ্ঠু নির্বাচনের দাবিতে বিএনপি জনগণকে সাথে নিয়ে আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছে, কারণ গত সতেরো বছর ধরে দেশের মানুষ সেই অবাধ ও সুষ্ঠু নির্বাচন দেখতে পায়নি। আমিনুল হক বলেন, স্বাধীনতার তেপ্পান্ন বছর পর এসেও আমাদের স্বাধীনতার জন্য, গণতন্ত্রের জন্য, ভোটাধিকারের জন্য একটা একটা অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য রক্ত দিতে হচ্ছে, জীবন দিতে হচ্ছে। তিনি দাবি করে বলেন, আওয়ামী ফ্যাসিস্ট সরকারের পতন নিশ্চিত করতে বিএনপি সহ সাধারণ মানুষ একসাথে ঐক্যবদ্ধভাবে রাজপথে ঝাঁপিয়ে পড়লে এই সরকার এক মুহূর্তের জন্য টিকে থাকতে পারবে না। তাই আমাদের ঐক্যবদ্ধভাবে আন্দোলন ঝাঁপিয়ে পড়তে হবে।